আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের রাহিম সুস্থ হয়ে বাসায় আসছে। তো আমি ওর একটু ভিডিও ক্লিপ নিলাম। এই ব্লগটা আসলে আরও আগেরই করা, তো সময়ের জন্য আসলে আমার এডিটিং করা, তারপর ভয়েস দেওয়াতে একটু লেট হয়েছে, তাই এটা আপলোড দিতে একটু লেট হবে। তো এখানে হচ্ছে যে ওরা বাসায় আসছে, এখন ওদের জন্য রান্না করতেছিলাম আমরা। তো সব রান্নার আসলে ফুল ভিডিও করিনি, একটু একটু জাস্ট ভিডিও নিলাম। তো এখানে হচ্ছে যে পুঁটি মাছ ভাজি করলাম, কই মাছ ভাজি, তারপর হচ্ছে বেগুন ভাজি, তারপর হচ্ছে পাবদা মাছ ভর্তা, তারপরে সবজি করছি ওদের জন্য, মুরগি রান্না করছি। আর এটা হচ্ছে বিকালের জন্য হালিম রান্না করেছি। তো সারাদিনে খাওয়া দাওয়া আসলে ওসব ভিডিও ক্লিপ নিয়ে নেই, তো যতটুকু মানে করেছিলাম ততটুকুই নিয়েছি। তারপরে আমরা সারাদিন বাসায় থেকে খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যার দিকে আমাদের এলাকাতে একটা মেলা বসছে, তো আমরা একটু মেলাতে ঘুরতে আসছি। রাহিমকে আনিনি যেহেতু হসপিটাল থেকে আসছে, আর আমরা আদামকে নিয়ে আসছি মেলা দেখানোর জন্য। সাথে বড় আপুরা আসছে, তানিয়া ওর ছেলে মেয়েকে নিয়ে আসছে, শারমিনের মেয়েকে নিয়ে আসছি। তো এই তো দেখতে পাচ্ছেন এলাকার মধ্যে যেসব মেলা বসে আর কি। তো আদাম তো অনেক খুশি, কারণ ও তো এগুলো কখনো দেখে নাই, ওর কাছে অনেক ভালো লাগতেছিল। ও সব খেলনা নেওয়ার জন্য ইয়ে করতেছে, যেটা যেটা ওর পছন্দ হয়েছে আর কি। তো আমি একটু একটু করে সব কিছুর ভিডিও ক্লিপ নিলাম। এই মেলাতে বিভিন্ন ধরনের স্টল নিয়ে বসছে ওনারা। এই যে খেলনা, নানা রকমের খেলনা, তারপরে হচ্ছে যে সিটি গোল্ডেরও কিছু আংটি, কানের দুল যেসব পাওয়া যায় ওগুলো নিয়ে বসছে। তারপরে হচ্ছে যে কাঠের জিনিস, তারপর হচ্ছে হিজাব, এরকম অনেক কিছু আসছে। আর বিশেষ করে বেশি হচ্ছে যে খাবারের এই স্টলগুলো বেশি বসছে। আর দেখে বুঝতে পারতেছেন যে কেমন জমজমাট হয়েছে মেলাটা, অনেক মানুষ আসছে মেলাতে।
এখানে হচ্ছে চিতই পিঠা আর হচ্ছে যে অনেক রকমের ভর্তা। এই যে সবাই একদম লাইন ধরে দাঁড়ায় আছে খাবারের জন্য। এই স্টলটা হচ্ছে একদম ধর্মীয়, এখানে হিজাব, তারপর হচ্ছে বোরখা, টুপি, তবজি, তারপর হচ্ছে ধর্মীয় যে বইগুলা ইসলামিক ওগুলা বিক্রি করতেছিল এখানে। তো আমরা এখানে আদামকে আর জাহিনকে টুপি পরিয়ে দেখতেছিলাম যে ওদেরকে কোনটাতে মানায় নেওয়ার জন্য। তো মাশাআল্লাহ দুজনকে অনেক সুন্দর লাগতেছে, সবাই ওদের জন্য মাশাআল্লাহ বলবেন। এখানে হচ্ছে এটা পান, মশলাদার যে মিষ্টি পান পাওয়া যায় সেই পানের। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ মনে হয়, ওটার চিংড়ি মাছের খাবার, এটা আমি আসলে নাম জানি না। তারপর এখানে হচ্ছে ফুচকা নিয়ে বসছে। এই যে ওনার ইয়েটা আমার কাছে মানে দেখতে অনেক ভালো লাগছে, অনেক ইয়ের মতো টকটা। এই যে এগুলাতে জারগুলাতে রেখেছে, বড় বড় যে জার, তিনটা তিন রকমের টক রেখেছে এখানে। এখানে জিলাপি বানানো হচ্ছে। এই মেলাটা হচ্ছে যে মূলত এলাকার মধ্যে বসছে। তো এখানে যা যা আসে আর কি, যেগুলো খাবারের স্টলগুলোই বেশি, আর হচ্ছে খেলনা, তারপর সিটি গোল্ডের যেসব মালা, কানের দুল, আংটি এগুলো পাওয়া যাচ্ছিল। আর হচ্ছে জুস, তারপরে এই যে হাওয়াই মিঠাই, এরকম আর কি খাবারগুলোই ছিল বেশি। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, আর আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিলাম।
আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স দেখেন, নিয়মিত ব্লগ, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ব্লগ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও ফেসবুক পেজে ফলো দেন নাই, সবাই প্লিজ একটা করে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও ফেসবুক পেজে ফলো দেন নাই, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সবাই প্লিজ একটা করে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজে ফলো দিয়ে দিবেন। আমরা মেলাতে ঘুরে ঘুরে দেখলাম, দেখে তারপরে আসলাম এই ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। এই দোকানটা নতুন হয়েছে আমাদের এলাকার মধ্যেই। তো এখানে আসলে কেমন ফুচকাটা আমরা জানি না, তো আজকে খেলে বুঝবো আর কি। তো আসছি, এসে এখানে দই ফুচকা পাওয়া যায় আর হচ্ছে নাগা ফুচকা নর্মাল, তারপরে চটপটি। তো আমরা দই ফুচকা নিয়েছি আর হচ্ছে নাগাটা নিয়েছি। তো এই তো আমাদের ফুচকা দিয়ে দিয়েছে। তো এখন ফার্স্টে দই ফুচকাটা দিল, সেটা ট্রাই করব, তারপর হচ্ছে যে নাগাটা ট্রাই করব। এর মধ্যে আবার যে ফুচকা খাওয়ার পরে এখানে হচ্ছে যে কোনো জুস বা ড্রিঙ্কসের অপশন ছিল না, তো আমরা আবার বাইরে গিয়ে স্বপ্ন থেকে সবার জন্য জুস নিয়ে আসছি। তো সেটা খাবে ইয়ের পরে আর কি, ফুচকা খাওয়ার পরে।
তো আমি আমার আজকের ব্লগে আজকে সারাদিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি আশা করি আমার যে আজকের সারাদিনের যে রান্নাবান্না, রাহিম আসছে, তারপরে হচ্ছে যে আমরা মেলায় আসলাম, তারপরে যে ফুচকা খেলাম, তার কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে সারাদিনের রান্না বান্না কিছু মুহূর্ত, তারপরে মেলা ঘোরার কিছু মুহূর্ত, খাওয়া দাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার আজকের ব্লগ আমি আর বড় করব না, এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।